প্রিয় দর্শক, আমি যে বাড়িটির সামনে দাঁড়িয়ে আছি এটি দেখতে মনে হচ্ছে একটা টিনের ঘর। আসলে টিনের ঘর দেখতে মনে হচ্ছে না, এটা আসলে টিনের ঘর। কিন্তু চলেন এই টিনের ঘরের ভিতরে কি আছে আপনাদেরকে দেখাই। একটা চমক আছে এটার ভিতরে। প্রিয় দর্শক, আমরা এই 3D ওয়ালপেপারের যেসব সাইটগুলোতে কাজ করি, আমরা চেষ্টা করি ওই বাড়ির ওনারকে আমাদের 3D wallpaper সম্বন্ধে কিছু বলতে। তো আজকে আমাদের সাথে এখানকার ওনার আছে, আমরা তার কাছ থেকে একদম সরাসরি শুনবো উনি আমাদের কাজ ওনার পছন্দ হয়েছে কিনা বা আমাদের সাথে কিভাবে যোগাযোগ করলো, সেটা আমরা সরাসরি জিজ্ঞাসা করি। আপনার অভিব্যক্তিটা প্রকাশ করুন।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই ভালো আছেন?
আপনি দর্শকের উদ্দেশ্যে আপনি বলতে পারেন আমাদের এই কাজের সম্পর্কে।
ঠিক আছে। না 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 ভাই, আপনাদের কাজটা খুব ভাই নিখুঁত, আমি দেখেছি আপনাদের ভিডিও, আমি কিন্তু প্রায় সময় দেখি ভাই, বুঝছেন? আপনাদের ভিডিও দেখে কিন্তু আপনাদেরকে আমি আনাইছি বা এটা মনে করেন যে আপনাদের প্রায় ভিডিও আমি কিন্তু লাইক করি, শেয়ার করি। দীর্ঘদিন যাবত আমার রুমটা এই অবস্থায় রয়ে গেছে। আমি চাইছিলাম যে একটা 3D একটা ই করা ডেকোরেশন।
আপনারা তো অনেক শৌখিন মানুষ, টিনের ঘরের এই অবস্থা বানায় ফেলছেন।
না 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 জি ভাই, এটা আমার বাইরের শখ ছিল, আমারও শখ ছিল যে ভালো রুমটা ডেকোরেশন করামো ভাই। মানে পরে তো দীর্ঘদিন যাবত দেখার পরে আমার খুব ভালো লাগছে যে আপনাদের প্লেসটা আরো কিন্তু বিভিন্ন আছে ভাই, কিন্তু তাদের তেমন একটা ভালো কোনো সার্ভিস নেই ভাই।
হ্যাঁ, কাজ তো অনেকেই করে। হ্যাঁ
হ্যাঁ, কাজ কিন্তু অনেকে করে, কিন্তু আপনাদের যে একটা সার্ভিস ভাই, এটা আমার খুব ভালো লাগেছে। যেমন মনে করেন যে আওয়ার পরে আপনার ফোন দিছি, ফোন দেওয়ার পরে কিন্তু ভাই বলছে যে ডাইরেক্ট কিন্তু পরের দিনে আপনারা আইসা পড়ছেন, তার পরের দিনে কিন্তু আইসা পড়ছেন।
হ্যাঁ, আপনি যেদিন ফোন দিলেন তার পরের দিন আমি চলে আসছি অর্ডার কনফার্ম করতে,
জি ভাই, হ্যাঁ, আইসা পড়ার পরে কিন্তু ম্যাপ করে ভালো করে লয়ে গেছেন।
মেজারমেন্ট করে নিয়ে গেলাম।
হ্যাঁ, এটা কিন্তু সচরাচর সবাই করে না, আগে আইয়া দেখা মনে করেন যে ই করে, অনেক আছে গাফিলতি করে কাজের ভিতরে, কিন্তু না ভাই আপনাদের ভিতরে তেমন কিছু নাই।
গাফিলতি
কিন্তু ভাই যতটুকু কাজ করছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ করেন আপনারা। দোয়া করি ভাই আরো সামনে মানুষের সাথে ই করেন, মানুষের আরো ভালো লাগবে, ভালো ভালো কাজ দেওয়ার উপহার করেন ভাই। না খুব ভালো লাগছে ভাই।
ইনশাল্লাহ। তো আপনার সার্বিক যে কোয়ালিটি, আমরা যেই রকম ফোনে দেখছেন, ডিজাইন তো মানুষ ফোনেই দেখে, সরাসরি তো আমরা এত স্যাম্পল এনে দেখাইতে পারি না, কারণ এগুলা রেডিমেড থাকে না।
হ্যাঁ, না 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 জি ভাই বুঝতে পারছি।
হ্যাঁ, এগুলো আমরা দেয়ালের মাপ অনুযায়ী তৈরি করে দিই। তো ফোনে অনলাইনে যেরকম দেখছেন এরকম পাইছেন কিনা?
হ্যাঁ, না না জি ভাই, একটা সেম টু সেম এরকম পেয়েছি ভাই। না খুব ভালো লাগছে এই জিনিসটা ভাই আপনাদের। তবে আপনাদের কোম্পানিকে ভাই ধন্যবাদ দিই, আপনারা খুব ভালো কাজ করেন ভাই। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইজান, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এরকম আরো মানুষের বাড়িতে কাজ করে দিতে পারি।
আচ্ছা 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 ভাই, ঠিক আছে। আর ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমরা এখানে দুইটা রুমে কাজ করেছি। এখানে সম্পূর্ণ রুমে একটি ডিজাইন এবং পাশে আরেকটা রুম আছে, ওইখানে আরো ডিজাইন আছে। আমি চলেন আপনাদেরকে দেখাই। এই 3D ওয়ালপেপারগুলো সম্পূর্ণ কাস্টমাইজ ডিজাইন। আপনারা আপনার মনের মতো করে যে কোনোভাবে আপনি সাজিয়ে নিতে পারবেন। একটা ডিজাইনের মধ্যে অনেক সময় দেখা যায় পাখি থাকে, কোনো একটা জিনিস থাকে, এটা আপনার পছন্দ না, আপনি চাইলে এটা রিমুভ করে দিতে পারবেন। রিমুভ করে আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। একটা ফুল, এই ফুলটা এখান থেকে এখানে সরাই দিতে হবে, এটাও করা যাবে। আর এগুলো সম্পূর্ণ জয়েন্টলেস এবং ওয়াটারপ্রুফ, এটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলি। এগুলো আমাদের কাছে আপনি একদম প্রিমিয়াম ডিজাইনগুলো পাবেন, যে ডিজাইনগুলো আর কেউ দিতে পারবে না। এই ডিজাইনগুলো একদম প্রিমিয়াম।
এবং একদম রিয়েলিস্টিক, আপনি দেখেন মনে হবে একদম ফুলটা একদম উঠে চলে আসতেছে দেয়াল থেকে। এই পাশে একটা ডিজাইন আছে, এই পাশে দেখেন একটি ফুলের ডিজাইন, কত সুন্দর ডিজাইন, একদম রিয়েলিস্টিক ফিল দিবে আপনাকে। হ্যাঁ, এবং এই 3D ডিজাইনগুলো আপনার ঘরের লুকিংটাকে সম্পূর্ণ বদলে দিবে। এই রুমটি ছিল সাধারণ, এই পাশে দেখেন এরকম সাধারণ রং করা ছিল, এই রঙের উপরে আমরা এরকম 3D ওয়ালপেপারটা করে দিয়েছি। এই 3D ওয়ালপেপারটা করতে হলে কিন্তু আপনার দেয়ালটা এরকম যে এরকম মসৃণ করে, বা এদিকে একটু দেখান, এরকম মসৃণ করে লেভেল করে দিতে হবে। আস্তরের পরে সিলার করতে হবে, সিলারের পরে এই 3D ওয়ালপেপারটা লাগানো যাবে। শুধু ইটের গাঁথনির উপর এটা করা যায় না। এই 3D ওয়ালপেপারগুলো আপনারা পাবেন 10 বছরের কালার গ্যারান্টি। আমরা কোম্পানির তরফ থেকে 10 বছরের কালার গ্যারান্টি দিব। আপনি এটাকে সাবান পানি দিয়ে ধুয়ে মুছে যদি কালার একটু কিছু করতে পারেন, একটু যদি নড়ে, আমরা এটা সম্পূর্ণ ফ্রি আবার আপনাকে ফিটিং করে দিয়ে যাবো এটা তুলে নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বাড়ালাম না। যারা এই ধরনের 3D wallpaper এর কাজগুলো করাতে চান, আমার অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড, এবং স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। আপনি দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো জায়গা থেকে ফোন করে আমাদের সাথে মন খুলে কথা বলতে পারেন, যে কোনো পরামর্শ নিতে পারেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।